আলাইকুম। আজকে আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি কিন্তু আমাদের কালেকশনের নতুন একটি বোরকা। বোরকাটি হচ্ছে মানহা বোরকা সেট। বোরকাটি কিন্তু চার পাটে একটি বোরকা হবে। বোরকাটি দেখানোর পূর্বে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য আপনারা কিন্তু সিম্পলি স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর আমাদের রোজা উপলক্ষে কিন্তু ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি। তো ভিউয়ার চলেন আমাদের এখানকার প্রিমিয়াম যে মানহা বোরকা সেট আছে, চার পাটের যে বোরকা সেটটা আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। শুরুতে দেখছেন এটি হচ্ছে ইনারটি। ইনারটির ঘেরটা আপনাদের যদি দেখিয়ে দিই, অনেক বড় ঘের ইউজ করেছি, আপনারা কিন্তু কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন, পায়ে কিন্তু বোরকাটা বেঁধে যাবে না। আর এটার সবথেকে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে কিন্তু এটার স্লিপটি। দেখেন স্লিপটার যে ডিজাইনটা দেওয়া হয়েছে খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা বাটন ইউজ করা হয়েছে। এখানে যে জিপারটি ইউজ করা হয়েছে জিপারটি কিন্তু অনেক ভালো মানের, এগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না। আর বোরকাটি কিন্তু বডি ফ্রি সাইজের, হেলদি আনহেলদি সবাই পরতে পারবেন। আর যারা আনহেলদি আছেন তারা কিন্তু এটাতে বেঁধে পরে নিতে পারবেন। মানহা সেটের যে ক্যাপটি আছে সেটি ক্যাপ বা কোটি আবায়া যেটি বলেন সেটি, এটা কিন্তু খুব অনেক লং আমরা ব্যবহার করেছি। আপনারা দেখেন অনেক লং একটা কোটি ব্যবহার করেছি। এটা পরিধান করলে কিন্তু আপনার পর্দাটা অনেক অংশে কমপ্লিট হয়ে যাবে। এর উপরে কিন্তু হিজাবটা আছে, হিজাবটা পরে নিলে কিন্তু আপনার যে পর্দাটা আছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তার উপরে কিন্তু তিন পাটের একটা নিকাব আছে, সেটি পরলে কিন্তু আপনার যে পর্দাটা আছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর এই কোটিটা যদি আপনি দেখিয়ে দিই, এর সাইডটা আমরা কিন্তু সুইমলেস রাখছি, কারণ আপনাদের হাত নাড়াচাড়া করতে সুবিধা হবে। আর এই যে কোটিটা এটা কিন্তু কমফোর্টেবল চেরি ফেব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে, যার কারণে কিন্তু আপনারা এই চার পাটের বোরকা পরেও কিন্তু কমফোর্টলি দীর্ঘ সময় ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। এখন যেটি দেখছেন এটা হচ্ছে মানহা সেটের যে লং হিজাবটি, সেটি দেখেন কতটা লং একটা হিজাব কিন্তু আমরা বোরকার সাথে দিয়েছি। এই বোরকাটার আউটলুকটা সুন্দর করার জন্য এখানে কিন্তু আমরা বাটারফ্লাই ইউজ করেছি, আর সাইডে কিন্তু আমরা যথারীতি সুইমলেস রাখছি যাতে আপনাদের হাতটা নাড়াচাড়া করতে সুবিধা হয়। আর সামনে দেখেন এখানে কিন্তু আমরা বেল্ট দিয়েছি, আপনারা বেঁধে পরে নিতে পারবেন। আর অনেকটা লং কিন্তু আমরা ব্যবহার করেছি, কমফোর্টেবল চেরি কাপড় দিয়েই কিন্তু এটা আমরা তৈরি করেছি। এটি হচ্ছে মানহা সেটের তিন পাটের নিকাবটি, খুবই লং একটা নিকাব আমরা ব্যবহার করেছি, কমফোর্টেবল চেরি কাপড় ব্যবহার করেছি। আর মাঝের যে পার্টটি আছে সেটি কিন্তু আমরা ব্যবহার করেছি জর্জেট ফেব্রিক্সের। জর্জেট ফেব্রিক্সটা ব্যবহার করার মেন যে কারণ হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যেন দেখতে সুবিধা হয়, এর জন্য আমরা এটা ব্যবহার করেছি। এই কাপড়টা কিন্তু চেরি কাপড় থেকে অনেক দামি একটা কাপড় আমরা ব্যবহার করেছি। ফুল সেটের অফারের প্রাইস কিন্তু মানহা সেটের ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা। চার পাটের বোরকা হওয়া সত্ত্বেও দামটা কিন্তু আমরা রিজনেবল রাখার চেষ্টা করেছি। ফুল সেটের অফার প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা। বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারেন। ডেলিভারি চার্জটা কিন্তু রমজান মাস উপলক্ষে একদমই ফ্রি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে মানহা বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।